এবার বল কি বলবি? হুম, দেখতে তো পারছি সেখানে কত গরম পড়েছে, বাচ্চাদেরকে এখন তো খেলতেই পারে না। আর আমার আমরা তো এখন মানে কি বলবো, ছাদেও যেতে পারি না রোদের জন্য। আরে হুম, ঠিক কথাই বলেছিস। এই চল না একটু আমরা খেলতে যাই। কোথায় খেলতে যাবে এই গরমের ভিতরে বল? চল না একটু ছাদে যাই বা অন্য কোথাও খেলতে যাই। না ভাই, এখন আমি আর পারবো না, তুই যা খেলতে যা। একটু না চল প্লিজ। আমি দাঁড়ালাম, তুই থাক, আমি চলে যাব। এই ওটো ওটো ওটো, আচ্ছা খেলবো না। খেলা থেকে ভালো চল আমরা ওই এই যে সিন্দুকটার ভিতরে আমরা দেখবো আজকে কি আছে। এই পারছি না তো। এই তোর ওই ওই পিচ্চি বাচ্চাগুলো কোথায় রে? আরে দাঁড়া, আমি ওদেরকে ডাক দিচ্ছি। এই মায়াবী, এই মায়াবী, উর্মিলা তোর কোথায়? উর্মিলা, এই মায়াবী, এই মনে হয়তো আমাদেরকে ডাকছে, চল আমরা দেখে আসি। হ্যাঁ চল চল চল। কি হয়েছে তোর আমার সামনে? হ্যাঁ বলো। তোর যখন কোথায় ছিলি? এই যে এইখানে আমরা ছিলাম। তোদেরকে যে আমি কি করব? এই যা কি হলো, এখন আমরা কিভাবে তার কাছে বলে যাব? আচ্ছা যা, তোরা খেলা কর। এই এই জন্য আরে ওদেরকে ঘরে রাখা, এই গরমের ভিতরে বাইরে গেলে মানে কি বলবো, ওদেরকে আর যেতে দিও না। আচ্ছা যা, খেলুক, কতক্ষণ আর খেলবেই তারা। ওকে চল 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 চল, একদম সময় পেয়ে গিয়েছে, চল চল। আমি এখান দিয়ে খুলি, তুই ওইখান দিয়ে খুল। আরে পারছি না তো। আচ্ছা দাঁড়া, আমি দেখছি কিভাবে খোলা যায়। আমি এখানে বসি দেখ আর পারবোই না। আমি এখানে দিচ্ছি। আরে ওইটা কে রে? এই দেখ তো ওইটাকে, ও ওখানে কিভাবে বসে আছে। আরে তোকে চিনিস না, ও তো একটা আমাদের বান্ধবী, ও বুঝতে পারছে। আচ্ছা আচ্ছা স্নেহা বলতো তোর বেস্ট ফ্রেন্ডকে কেন? তুই স্বর্ণা, তুই এই কথা বলবি না কখনো, তুই আমার বেস্ট ফ্রেন্ড, ও তুই সে। আর ওই যে দূরে তাকে তুই দেখতে পাচ্ছিস? আচ্ছা বাদ দিলাম। আমার নাম কি স্বর্ণা না আমার নাম উপমা বল তুই? আরে না না, তোর নামই তো উপমা। আর ওই যে ওর নাম স্বর্ণা। এই স্বর্ণা, চাই একটুখানি আমার বান্ধবীদের কাছে যাই, একটুখানি আমি দাঁড়াই, আমি আর বলবো না। এই দেখেছিস আমাদের বেস্ট ফ্রেন্ডও এসে পড়েছে। হ্যাঁ, আর এইদিকে কারা রে? এইদিকে হচ্ছে দুই বন্ধু, এখানে দাঁড়িয়ে তারা কি যেন দেখছে। এই এই উপমা আর স্নেহা, দেখ দেখ তোদের বন্ধু এসেছে। এই আমাদের মতো কারা রে? তোর মিথ্যে কথা বলবো না। এই যে এইটা আমরা এখন খুলে নিব।
ওয়াও, কতগুলো খেলনা! চলো আমরা একটা একটা করে দেখে নেই। প্রথমে আছে এই মাছটা, পরে আছে একটা এই খরগোশ। সব নেক্সটে আমি পারলাম, এটা হচ্ছে একটা বুম বুম পিপ পিপ গাড়ি। ওরে কত সুন্দর একটা গাড়ি। পরে আছে তিন তিনটা প্রজাপতি, তিনটা না অনেকগুলোই দেখো তোমরা। এটা হচ্ছে একটা রিং, সেই রিংটা আমি পরে আসছি। কত কিউট। সো নেক্সটে পেলাম আরেকটা কার, কারটা এখানে রেখে দেই। পরে আছে আরেকটা প্রজাপতি। ও মা, প্রজাপতি রেখেছে। সেখানে অনেকখানে আছে, দুইটা মাছ আছে, এই মাছের পিছনে একটা যেটা, এই যে এটা। তো এখন একটাই দেখালাম যে লড়ানো যায়। এটা হচ্ছে একটা ব্যাসলাইট, বাটারফ্লাই ব্যাসলাইট। এটার বাটারফ্লাইটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। এটা বাটারফ্লাই না, এটা বাটারফ্লাই। এটার সাথে পুরো ম্যাচিং আছে না? এটা দুইটা একসাথে পরে অনেক কিউট লাগবে। সো I not. আর এটা হচ্ছে আমার ফেভারিট। এন্ড আরেকটা হচ্ছে ফেভারিট কোথায় আয় হচ্ছে আমাদের মিয়াও। ওকে, সো মিয়াওটা হচ্ছে এখন আমাদের পোষা বিড়াল, আমাদের ডলগুলোর মিয়াও মিয়াও। আমাদের পোষা বিড়াল এসে পড়েছে, আমাদের কিউট পোষা বিড়াল। সো নেক্সট আছে, এটা হচ্ছে বুক মানে কিচেন। এটা হচ্ছে আইসক্রিম চলে, ইয়ামি ইয়ামি। সো এটাও আছে, এটা নিচেরটা। আর এটা হচ্ছে একটা আর্টের মানে একটা জিনিস, এটার আর্ট করা যায় এভাবে, যে বসে গেছে। তো নেক্সটে আমরা পাচ্ছি এটা হচ্ছে একটা খেলনা, হুম, কিউটলি। সো আমরা এখন পোষা বিড়ালটাকে শুধু রাখবো। আর এটা হচ্ছে একটা একুরিয়াম মাছ, এটা একুরিয়াম এটা অনেক কিউট লাগবে। সো এখন আমরা এই ঘোড়ার টেস্ট আবারও ঘোরালাম। ও মাই গড, খুললোই না।
না কয় খাদাবো বেরিয়ে খাদাবো আর বেরিয়ে গায়ে বেশি বলে দে।
This cute. আমি এখন এটাকে এখন এরকম
হ্যাঁ তুলছে। হ্যাঁ এডি করলো।
আরে আমার কোলে এসে পড়ছি। মায়াবী মায়াবী, আমার নাম মায়াবী। মিয়াও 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 মিয়াও। ওকে,
বেটা মানুষ জিদ দেখালে রাজা বাসা।
মিয়াও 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 মিয়াও।
হ্যাঁ আমার ধমক দিছে, আমি হ্যাঁ কিছু কইনি, বেডি বেডিরে বকছে, বেডি ইয়ে বলে আমি হ্যাঁ হ্যাঁ বলে বকছি।
ওরে ওরে আমার পোষা বিড়ালটা এসে পড়েছে, আমার কোলেতেই বসে থাক। মিয়াও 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 মিয়াও। আরে আরে বিড়ালটা তো খামচি দিবে। আরে না, এটা আমার অনেক কিউটলি একটা বিড়াল, ও কিছুই করে না, আমাকে কেউই ডাক দিসনি তোরা।
না আমি আর খাই না, সাদা খাইছি
আরে আয় আয় আমাদের সাথে বস, আমি বসবো না, এইভাবেই থাকবো আমি। আচ্ছা তোর ইচ্ছা। আমি হ্যাঁ
না।
এই বয়সে তো এই খাবারের ব্যাপার আমি কিছু কইও না, কিন্তু তুমি দোয়াটা ফলাইলে একটু একটু কইলাম কে এটা অপরাধ।
আরে ভাই, আমরা এখন কি করব? এখানে দাঁড়িয়ে তো কোনোই মজা পাচ্ছি না। এ টুটুল, টুটুল এদিকে তাকাচ্ছিস না কেন রে? এ টুটুল, কি হয়েছে বল? আরে রূপক, এই যে রূপক, তোকেই বলছি, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস শুধু শুধু? আর আমি তো সেটা তোকেই বলছি, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস আর আমি এখানে দাঁড়িয়ে কি করছি? যাই আমি চলে যাই। তাহলে আমি এখানে দাঁড়িয়ে বা কি বা করবো, আমি ওখানে চলে যাই। সো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক আর একটি কমেন্ট করে শেয়ার করে ভিডিওটি তো চ্যানেলটা সাবস্ক্রাইব। আর আজ আমরা ছোট্ট মিয়াওটা মিয়াও। আরে আরে তোমরা কিন্তু তাড়াতাড়ি করে ভিডিওটাকে একটু লাইক করে দাও। হ্যাঁ হ্যাঁ লাইক করে দাও। আরে হ্যাঁ লাইক করে দাও। টোটাল বলে দে লাইক করতে। হ্যাঁ হ্যাঁ রুকুন তুইও বলে দে লাইক করতে। টিং। আরে তোমরা বলে হবে না। আরে অসুবিধা হয়েছে কেন? হ্যাঁ হ্যাঁ লাইক করে দিবি। বাই সবাইকে, বাই।